হ্যালো এভরিওয়ান, এটি আবার কেমন বাস? বলাই যায় বাসগুলোর যেমন ডিজাইন তেমন কালার। এটি বাস উল্লেখযোগ্যভাবে ব্যানারও নেই, বাসটিতে কোনো কিছুই অ্যাপ্লাই হয়নি। তবে বাসটি সরকারি বাস কিংবা বাসটি কোনো মাত্রা অতিরিক্ত ভিআইপি বাস কিংবা বাসটি অন্যতম যে কোনো ধরনের বাস কিংবা মিনি বাস, যে কোনো কিছুই হতে পারে। তবে বাসটিকে রিভিউতে নিয়ে আসা, যেহেতু এটি বাসের তালিকায় অন্তর্ভুক্ত, তাই বাসগুলোতে কেমন ডিজাইন হলো, তাই বাসগুলোর ডিজাইনটি উল্লেখ করার জন্য চেষ্টা। ব্যাকপার্টে কোনো ধরনের ব্যাকপার্টের ডিজাইন এবং উল্লেখযোগ্য কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু বাসটিতে রয়েছে লেল্যান্ড ব্র্যান্ডের একটি লোগো। লেল্যান্ড ব্র্যান্ডের একটি ব্যাকপার্টের লোগো দেওয়া রয়েছে। তবে বাসগুলোর ডিজাইনে সচরাচর এই বাসগুলো হয়তোবা বিজনেস ক্লাস কিংবা বিজনেসে যুক্ত এমনটাই দাবি। তবে এই বাসটি লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বাসগুলোর কোয়ালিটি একই সাথে দেখলে বোঝা যাচ্ছে বাসটি যাত্রীবাহী বাস। তবে বাসগুলো যেহেতু নান্দনিক ডিজাইনে একটি সজ্জিত বাসে রূপান্তরিত, তাই বাসগুলোর কোয়ালিটিকে নিয়ে আসা। বাসগুলোর কোয়ালিটি যেমনই ডিজাইন তেমনই কালার কম্বিনেশন। একই সাথে বাসগুলো সামনের পাটে দেখলে বোঝা যাচ্ছে না বাসটি যাত্রীবাহী বাস, তবে বাসটি বোঝা যাচ্ছে যে বিজনেস করার জন্য বাসটির যাত্রী সেবা কিংবা বাসটি মিনি বাস হিসেবে উল্লেখ করা হবে। আরও লক্ষ্য করা যায় বাসটির সামনে ডিজাইন, কালার কম্বিনেশন এবং বাসটির আউটলুক। হয়তোবা বাসটি মিনি বাস এবং বাসগুলো এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাওয়া হয়, যেহেতু বাসগুলো দূরত্ব কম হওয়ার কারণে যে কোনো কিছু বাস এটি হতে পারে। তবে বাসের ডিজাইন আউটলুক লক্ষ্য করতে পারলাম একটি দারুণভাবে যেন সজ্জিত আলোকসজ্জায় বাসটি তুলে ধরা হয়েছিল। যাবতীয় ধরনের যে কোনো রকমের বাসের ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যাবতীয় কিছু বাসের ভিডিওকেই তুলে ধরার চেষ্টা করি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।